আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতের ঘর খানি বানায়। ওরে আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতের ঘর খানি বানায়। সে ঘরে বসি বাজায় দিবানিশি, সে ঘরে বসি বাজায় দিবানিশি, মধুর সুরে বাঁশি সদাই বাজায়। আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতের ঘর খানি বানায়। ওরে আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতের ঘর খানি বানায়। আউয়ালে আখেরে জাহের বাতনে এলেন নবী আমার মোস্তফায়। হো আউয়ালে আখেরে জাহের বাতনে এলেন নবী আমার মোস্তফায়। আগে আল্লাহ নূর ছিল সে নূরে পয়দা হলো, আগে আল্লাহ নূর ছিল সে নূরে পয়দা হলো, দিনের নবী আমার মোস্তফায়। আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতের ঘর খানি বানায়। আমার আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতের ঘর খানি বানায়। নবীজির নূর হতে রুহ সব তৈয়ার করেন হাতে খোদা মাওলায়। নবীজির নূর হতে রুহ সব তৈয়ার করেন হাতে খোদা মাওলায়। একিনের গাছ পড়ে সেজদাতে থাকেন পড়ে, একিনের গাছ পড়ে সেজদাতে থাকেন পড়ে, নূরের নবী আমার মোস্তফায়। আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতের ঘর খানি বানায়। আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতের ঘর খানি বানায়। যে দেখো মক্কার ঘরে ইসলামী নিশান উড়ে, আজানের সুরে পান মাতায়। হো যে দেখো মক্কার ঘরে ইসলামী নিশান উড়ে, আজানের সুরে পান মাতায়। হাসরের দিনে মিজানের সামনে, হাসরের দিনে মিজানের সামনে, ওজন দিবেন বিবি ফাতেমায়। আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে।
পীড়িতের ঘর খানি বানায়। ওরে আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতে ঘর খানি বানায়। আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতের ঘর খানি বানায়। আল্লাহ রাসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতের ঘর খানি বানায়।